এই ঢুকে দাই দেন, সব ঢুকে দাই দেন। আপনারা আশেপাশে যারা আছেন তারা ঠেকাই দিলে জিনিসটা ঠেকে। দুই সাইডে দুজনকে কভার দিয়ে দেন, পুলিশ এই যে মাঝখানে আগাই ঠেকাই দেন ভাই।
সেটা আল্লাহ কেম ভাই দে চেয়ারম্যান সেফ দে দে, একটা লাগলে আর হয়ে যাবে না সব। আর জাল দেয় একটা খান। আমরা যাবো না বাড়ি। আর দিয়ে দাও, ওই যে ঢোক আর ঢোক, বাইরে উড়ে দে, বাইরে উড়ে দে সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থামাই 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 দিতে দাও, থামাই দাও, মাঝখানে থেকে থামাই দাও।
আর ধর দুই দা সব দুই ছিঁড়ে যাও। বেড়া থাকলে চেয়ারম্যান আছে। ওই যে চেয়ারম্যান আগে সব।
লাগলে দুই সাইডে তো লাগবে। আরে এখন পাবলিকের ভিতরে
আগান আগান আগান, ওই
এই পিস জায়গা এই পিস
দিয়ে যান, দিয়ে যান, ওই
সাইড দেন, সাইড দেন।
দেন তো পারি।